Awami League,
Jamaate Islam,
BNP,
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 Jamaat Islami,
Islamic Andolan Bangladesh,
এটা এনসিপি,
এটা জামাত ইসলামী বাংলাদেশ।
জামাত।
এটা হচ্ছে জামাত ইসলামী দল।
এরা জামাত ইসলাম দল।
বাজতেছে নির্বাচনের ঘন্টা। রাজনৈতিক দলগুলোর মধ্যে কে বেশি জনপ্রিয় জানবো সাধারণ জনগণের থেকে। আমরা আছি মানিক মিয়া অ্যাভিনিউতে। চলুন জানি আজকে কে হবে আগামী সরকার।
আওয়ামী লীগ। আমরা আবার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে চাই। যে এনসিপি যারা ছিল তারা নির্লক্ষ্য করে এগুলো হত্যা করছে, করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে চালিয়ে দিয়েছে। তারা বলেছিল যে চালিয়ে দেন, একটা কথা বলেছিল কিন্তু নিউজ।
এটা হলো আপনার জামাতে ইসলাম। আগামীতে আমি জামাতকে সরকার হিসেবে দেখতে চাই।
এটা বিএনপি। আগামী নির্বাচনে বিএনপিকে দেখতে চাই। ইসলামী মূল্যবোধ এবং জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী একটি দল হিসাবে এটা প্রতিষ্ঠিত।
বিএনপি। আমি বিএনপিকে দেখতে চাই। আওয়ামী লীগ সরকার যা করে গেছে এর থেকে ভালো যাতে করতে পারে এরা।
এটা হলো আপনার খালাদার দল ধানের শীষ বিএনপি। এরও অনেক বছর ধরে নাই, তাকে একটু দেখতে মন চাইতেছে।
বিএনপি। বিএনপি যখন ছিল তখন চালের দাম কম ছিল, সব কিছুর দাম কম ছিল, জ্যামজট কম ছিল। খালেদা জিয়ার সরকার যদি আবার আসে ইনশাআল্লাহ আমরা আবার কম দামে জিনিসপত্র পাবো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। আগামীতে বাংলাদেশ জামাত ইসলামীকে সমর্থন দেখতে চাই। ওরা দেশের ক্ষমতায় আসলে দুর্নীতিমুক্ত, চাঁদামুক্ত, গুম খুন মুক্ত জামাত ইসলামী ক্ষমতায় আসার দরকার।
এটা ইসলামিক আন্দোলন বাংলাদেশ। আমি আগামীতে সরকারি হিসেবে দেখতে চাইলে ইসলামী আন্দোলন বাংলাদেশকে দেখতে চাই। এক দল এসেছে, এক দল খেয়েছে, তো যে দল অনাহারে আছে এতদিন সে দল খাবেন এমন কোনো কথা নেই।
এটা এনসিপি। এনসিপিকে দেখতে চাই।
পরিবার কেন্দ্রিক সরকার যেন আর কখনোই বাংলাদেশে মাথা চাড়া দিতে না পারে। একটা পরিবার চলে গেছে, আরেকটা পরিবার লন্ডনে বসে ক্ষমতার স্বপ্ন দেখতেছে, ক্ষমতার জাল বুনতেছে, এটা আমরা কখনোই চাবো না।
এটা জামাত ইসলামী বাংলাদেশ, এটা একটা ইসলামিক দল, সেই কারণে এই দলটা এখন পর্যন্ত 5ই আগস্টের পর থেকে কোনো দুর্নীতি, কোনো অন্যায় কাজের সাথে সম্পৃক্ত নয়।
জামাত। জামাত একটা সুশৃঙ্খল এবং সমাজ গঠনের জন্য সুশৃঙ্খলভাবে চলে এবং সমাজের নিয়ম নীতি ওদের অনেক ভালো।
এটা হচ্ছে জামাত ইসলামী দল। আমি জামাত ইসলামকে দেখতে চাই আগামীতে সরকারে। তো জামাত ইসলাম এমন একটা দল, এটাতে আমাদের অনেক আস্থা আছে আর কি, এই কারণে আমরা জামাত ইসলামকে চাই সামনে।
এরা জামাত ইসলাম দল, ইসলামের পথে যে দেশ স্বাধীন করবে তাকে আমরা ভোট দেব।
দর্শক, আপনারা শুনলেন আগামীতে কে হবে সরকার সাধারণ জনগণের মুখ থেকেই। সঙ্গে ছিলাম আমি ইমরান। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন।